তো নিয়ে যাই ভিডিওটা। হ্যাঁ, বরের জন্য এখন অপেক্ষা করছি, কখন যে যাবে বরের মুখটা দেখতে।
আমিও দেখার জন্য অপেক্ষা করছি।
সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
শুভদৃষ্টি করো, দু হাতে ফেলো ওটা।
চোখ তুলে দেখো না কে এসেছে।
দু হাতে পান পেছন দিকে ফেলো।
আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
আমরা
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
এটা কিন্তু আমার আগে আমার জানা নেই। হ্যাঁ, একটু হালকা করে বলো।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আমি একদমই জানি না। ধরো এইটা তোমরা বরের ছেলেরা বরের মানে যারা এসছো বরের
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
হ্যাঁ, হ্যাঁ, হঠাৎ করে ধান দুবাগুলো ফেলে গেল। আরেকবার। তারপর বর কনে বড় বড়
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাটে, পারবো তাকে ভেঙে দিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে।